না সবই এনে দাঁড়ান, আমি আমি তো থানা পুলিশ, আমি তো আপনাদের
অস না, হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের নাম কি?
মামলাটা এখন কোন অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ
বিচারে
ঠিক আছে
কি নাম?
প্রতি তারিখে নিয়মিত হাজিরা হচ্ছে তো না? আমাদের হাজিরা প্রতি তারিখই হচ্ছে না?
হচ্ছে হচ্ছে তো হান্ড্রেড।
নয় নং ওয়ার্ড, ওসমানগঞ্জ।
ওই আমরা চেয়ারম্যান কই?
এটা কি লাস্ট ডেট?
ফোন দিলাম, তাদের না থাকার উদ্দেশ্যটা ওই চেয়ারম্যান সাহেব হচ্ছেন ইয়া কোর্ট চলতেছে, আর সাবেক চেয়ারম্যান এখানে থাকার কথা।
আগামী তারিখ আঠারো আঠারো ডেট আছে না? আপনি এখানে আমাদের যা হয়তো হবে, আর এখন থেকে মামলাটা আমাদের সংস্থা পরিচালনা করবে,
হ্যাঁ ফুটন।
হুম, এবং ফোটন আর ওই চেয়ারম্যান সাহেব হচ্ছেন মেম্বার সাহেবকে এখানে থাকার কথা, তার ছেলে এটার দায়িত্ব নিয়েছিল।
আমরা আমরা এটা পরিচালনা করবো। হ্যাঁ, সরাসরি যেভাবে এটাকে সামনে আগানো যায়। বসেন।
ভালো আছেন? এখন ভাইয়া ওই যে মূল বিষয়টা হচ্ছে মানবাধিকার সংস্থার লোকজন ঢাকা থেকে আসছেন, ওই বিষয়টা একটু জানার জন্য। এখানে ওই যে মোস্তফা মিয়ার একটা অভিযোগ যে এই জমিটা তার জমি, তার আপনার এই যে অন্যায়ভাবে যে সৈয়দ আপনাদের কথা বলছেন যে আপনারা অন্যায়ভাবে এখানে ঘর দুয়ার উত্তোলন করে বসবাস করতেছেন, উনি এই জায়গা যদি আসে তাহলে বিভিন্ন ভয়ভীতি হুমকি ওনাকে প্রদর্শন করা হয়। এই সংক্রান্তে উনি একটা আপনার আমাদের মানব ঢাকাস্থ মানবাধিকার সংস্থার হেড অফিসে আপনার একটা অভিযোগ করছেন। এটা অনুসন্ধানের জন্য ওনারা মেহমান আসছেন এখানে, আমি ওনাদের সাথে এখানে আসছি। এখন জি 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 না, সত্তর বছর থাকেন আর একশো বছর থাকেন, কাগজে যদি আপনার কারো যদি একশো বছর পরও রাইট হয়, যেমন আমার দাদা খাইতে পারে নাই, আমার বাপ খাইতে পারে নাই, আমি খাইতে নাই, আমার ছেলেও যদি অদূর ভবিষ্যতে কাগজ উপস্থাপন করতে সক্ষম হয় তাহলে তো সে মালিক হবে। জি আচ্ছা, আপনার সেই রায়ের কপিগুলো একটু কাইন্ডলি যদি সম্ভব হয়, আপনি আসবেন কবে? আগামী মাসের পাঁচ তারিখে। এতদিন থাকবেন ঢাকা? ও ছয় মাস ঢাকা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার নাম্বার দিয়ে যাব। আপনার ওই যে যে পেপারস গুলো আপনি বলছেন যে দশটা রায় আপনার পক্ষে আছে, সে রায়ের কপিগুলো যদি কাইন্ডলি একটু দিতেন, আমি ওনাদের কাছে আপনি সার্ভ করতাম যে এই কপিগুলা ওনারা দিছে। ওনারা এই কারণে আসে না যে জমি যে অন্যায়ভাবে কারো জমি দেওয়ার জন্য আসে না, নেওয়ার জন্য আসে না, ন্যায়ের পক্ষে।
ন্যায়ের পক্ষে, আমাদের অবস্থা ন্যায়ের পক্ষে।
জি আপনি যে ভাই শোনেন, আপনি যে জমি যে কিনছেন, কিনে মালিক হয়েছেন, জাস্ট এটা একটু ডকুমেন্টারি, এবং আপনার এই যে বিএস রেকর্ডে কি আপনার নামে?
উনি যে কিনছে ওই পেপারগুলো কিসের ভিত্তিতে কিনেছে?
আচ্ছা যাই হোক, আপনি
দাতার কাগজগুলো।
আমাকে আমাকে একটু কথা বলতে দিন।
আপনার ওই যে দলিলের যে যে পিঠ দলিলগুলা, যে আপনি কে এই জমির মালিক হলো, কার লোকান্তরে কে কিভাবে আপনার মালিকানা নির্ধারণ হলো, তারপর কে কার থেকে খাইয়া এই পর্যন্ত মালিকানা নির্ধারণ হয়েছে, এগুলার একটু সমুদায় যদি একটু কাগজপত্র জাস্ট ফটোকপি।
হ্যাঁ হুম হ্যাঁ
হুম জি, ভোগ করছেন না এখন? এখন কি মামলার জবাব দিচ্ছেন এখন বর্তমানে? মামলা খারিজ না? ও
আচ্ছা,
মামলা মামলা খারিজ হয়েছে বলছে।
জি
জসিম ভাই দিয়ান
হাদা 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 সাহেব, হ্যাঁ
হায়দার সাহেব,
জি।
মামলা খারিজ হয়েছে জানেন আপনি?
খারিজ হয়নি,
আচ্ছা আপনি,
দেখ এটা মামলা মামলা করি তিনশো চুরাশি নাম্বার মামলা।
খারিজ হয়নি
আচ্ছা তো ভাই আপনি একটা কাজ করেন, আপনি ঢাকা থেকে আসার পরে আপনি একটু আসেন, ওই ভদ্রলোকটা মেহমানরা তো চলে যাবেন, কিন্তু চরফ্যাশনের যারা এখানে আসছেন তাদেরকে আমি সবাইকে চিনি, ঠিক আছে? এখানে যারা আসছেন তাদেরকে চিনি। আমরা প্রয়োজনে যে আপনার যে আপনি মামলা খারিজ হয়েছে সে খারিজের কপিটা একটু কাইন্ডলি একটু দেখেন আমাদেরকে। জি, যে মামলাটা খারিজ হয়ে গেছে, আপনি বলছেন যে কোনো মামলা নাই, কিন্তু ওই ভদ্রলোকরা বলতেছে মামলা আছে। ঠিক আছে, মামলা থাকলে মামলার আঙ্গিকে বুঝবেন, কিন্তু যে আপনি খারিজের কপিটা একটু কাইন্ডলি আমাকে একটু দেখাইয়েন যদি সম্ভব হয়। হ্যাঁ, মোস্তফা আসছে সাথে। তো মামলা উনি যে কটা করছে করছে মনে হয়, কটা করছে এটা তার আমি জানি না। জি
একটাই।
কি একটা করছে আপনি মামলা চালান আরো বিশ বছর আগে একটাই তো চালায়।
হ্যাঁ
একেবারে একটা গোলা করছে, সর্বনাশ করছে, আবার নিত্য আদালত আদালত চলতেই আছে।
ঠিক আছে ভাইয়া, আমরা দেখবো ভাইয়া।
আপনি বলেন আপনি আপনি বিশ বছর চালান না মামলা?
আচ্ছা আচ্ছা, এক মিনিট।